আপার প্রাইমারি নিয়োগের জন্য ভ্যাকান্সি লিস্ট প্রকাশ করেছে West Bengal Central School Service Commission. আর এই ভ্যাকান্সি লিস্ট নিয়ে তৈরি হয়েছে সমস্যা। অনেক স্কুল যারা ভ্যাকান্সি লিস্ট জমা দিয়েছেন, অথচ তাদের ভ্যাকান্ট নেই আপার প্রাইমারিতে। অনেকে ভ্যাকান্সি লিস্ট জমাও করেছেন, কিন্তু রোস্টার মানা হয়নি, অর্থাৎ ক্যাটাগরি চেঞ্জ হয়ে গিয়েছে। তো এই সমস্ত সমস্যাগুলির সমাধানের জন্য এসএসসিকে ডেপুটেশন দিল একটি শিক্ষক সংগঠন। সেই ডেপুটেশনে কি বলা হয়েছে, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এ দেখুন বন্ধুরা, All Post Graduate Teachers Welfare Association, যারা Commissioner of School Education, chairman দুই পক্ষকে কিন্তু এই সংক্রান্ত একটি ডেপুটেশন দিয়েছেন। সেখানে কি বলা হয়েছে বিষয়ে, আপার প্রাইমারি নিয়োগ সংক্রান্ত প্রকাশিত স্কুলের ভ্যাকান্ট লিস্ট সংক্রান্ত বিষয়ে আবেদন। কি বলা হয়েছে? ওনারা বলছেন যে যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেগুলি হচ্ছে যে বহু সংখ্যক স্কুলে দীর্ঘ কয়েক বছর ধরে ভ্যাকান্সি থাকলেও এবার বারবার ভ্যাকান্সি তথ্য অনলাইনে ও অফলাইনে জমা দিলেও বর্তমানে এসএসসি লিস্টে স্কুলের নাম নেই। বুঝতেই পারছেন, এই সমস্যা বহু স্কুলের রয়েছে। দ্বিতীয়ত, বহু আপার প্রাইমারি ও জুনিয়র হাই স্কুলের বহু বছর ধরে শিক্ষক নিয়োগ না হওয়ায় পঠন পাঠন ব্যাহত হচ্ছে। ফলস্বরূপ স্কুলগুলি ওই ভ্যাকান্ট লিস্টে স্কুলের নাম না থাকায় সমস্যায় পড়েছে। এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা। তৃতীয়ত, ভ্যাকান্সি লিস্টে ক্যাটাগরি স্ট্যাটাস যেমন জেনারেল, এসসি, এসটি, ওবিসি, পিএইচ অনেক স্কুলের ক্যাটাগরি পরিবর্তন হয়েছে দেখাচ্ছে, অর্থাৎ যে ক্যাটাগরি পোস্ট আপনারা জমা দিয়েছিলেন সেই ক্যাটাগরি পোস্ট কিন্তু দেখাচ্ছে না। 4, পূর্বে আপার প্রাইমারি নিয়োগের জন্য কাউন্সেলিং প্রক্রিয়া চলাকালীন বহু ক্যান্ডিডেট যে স্কুল নির্বাচন করেছিল সেই সকল স্কুলগুলির মধ্যে অনেকগুলি স্কুলের নাম এই লিস্টে কিন্তু নেই। 5 নম্বর দেখুন, বর্তমানে WBCSSC notification অনুযায়ী আপার প্রাইমারি নিয়োগের পর স্কুলগুলিতে সমস্ত স্তরে upper primary, normal section, HS section vacancy details প্রকাশ করতে হবে। এই জন্য এই দেখুন সেক্রেটারি চন্দন গড়াই এটি ডেপুটেশন দিয়েছেন এসএসসির কাছে 2/10/2024 তারিখে। এখন দেখা যাক কাদের কী সমস্যা আছে, অবশ্যই ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন।